কাল প্রীতি ম্যাচে নেপালের মুখোমুখি বাংলাদেশ। জয়ে ভারত বধের প্রস্তুতি সারতে চায় হামজা জামালরা। হকিতে কাল শুরু বাংলাদেশের বিশ্বকাপ বাছাই প্লে অফ সিরিজ। প্রতিপক্ষ পাকিস্তান। উচ্চাভিলাষী নন অধিনায়ক কোচ। এশিয়ান আর্চারিতে কাল স্বর্ণের লড়াইয়ে বাধা ভারত। অলিম্পিক স্কলারশিপ না পাওয়ায় আক্ষেপ বন্যার।
এটা আমি এখনও মেনে নিতে পারি না। আমি তখন থেকে এই পর্যন্ত আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো বা আর্চারি ছেড়ে দিই, আমি এটাও বলছি আমি আর্চারি ছেড়ে দেবো। তো তারপরে মনের ভিতরে একটা জেদ ছিল যে না, যেভাবে হোক জিত আমি দেখাই দিব।
সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। শিরোনাম শুনছিলেন, সাথে আছি ঝির সাগর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শুরুতে যারা বোলারদের আধিপত্যের পর ব্যাটারদের রাজত্ব, দ্বিতীয় দিন শেষে তাই সন্তুষ্ট বাংলাদেশ। ওপেনিংয়ের সঙ্গী মাহমুদুল হাসানের প্রশংসা ঝরেছে সাদমান ইসলামের কণ্ঠে।
তো ভালো একটা পার্টনারশিপ হবে আশা করি। তো ওইভাবে আমরা কথা বলে আমরা স্টার্ট করছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এটা কোনো প্ল্যানে ছিল না, বাট বলের মেরিট অনুযায়ী যেরকম বল ছিল ওরকম, যেটা পানিশ করা বল ওটা পানিশ করতে, যেটা আপনার রেসপেক্টের বল রেসপেক্ট করতেছে, তো ওরকমভাবেই আমরা ব্যাটিং করতেছিলাম। তো তেমন কোনো প্ল্যান ছিল না।
সাম্প্রতিক ঘটনা প্রবাহের প্রভাব পড়ছে নারী ক্রিকেটে। অনিশ্চিত ভবিষ্যতের ভাবনা তাড়িয়ে বেড়াচ্ছে কিশোরীদের। খেলাধুলা ছেড়ে দিতে বলছেন চিন্তিত অভিভাবকরা। এর মধ্যে শেষ হলো প্রথম বিভাগ নারী বাছাই লিগ। বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ককে হারিয়ে প্রথম বিভাগে উন্নীত শাকিলা ক্রিকেট একাডেমি।
চ্যাম্পিয়ন হওয়ার উচ্ছ্বাস এমনই, নেচে গেয়ে শিরোপা উদযাপন করেছে শাকিলা ক্রিকেট একাডেমি। প্রথম বিভাগ বাছাই লিগে শক্তিশালী বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ককে হারিয়েছে ১২ রানে। আগে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ১০৯ রান তোলে শাকিলা একাডেমি। জবাবে ৯৭ রানের বেশি তুলতে পারেনি বসুন্ধরা। একমাত্র দল হিসাবে প্রথম বিভাগ লিগে উন্নীত হল শাকিলা। জয় পরাজয়ের প্রতিক্রিয়ার মাঝেও নিরাপত্তা নিয়ে ভয়, আতঙ্ক। যৌন হয়রানি সহ নারী ক্রিকেটের সাম্প্রতিক ঘটনা প্রবাহের প্রভাব পড়ছে পরিবারেও।
তারা বলতে চায় যদি এরকম সমস্যা থাকে খেলা ছেড়ে দাও, বাসায় চলে আসো।
এই সমাজগুলো ভালো না, মানে একটু সাবধানে চলাফেরা করার জন্য।
তো মান সম্মান হারাই, সেক্ষেত্রে তো খেলাধুলা করে লাভ নাই।
আমাদের বাবা মা অনেক কষ্ট করে আমাদেরকে এই জায়গায় পাঠাইছে, অনেক রিস্ক নিছে। তো সেই ক্ষেত্রে যদি জানতে পারে আমরা আনসেফ এই জায়গায়, তাহলে আমাদের বাবা মা কোনোদিনও অ্যালাউ করবে না ক্রিকেটটা আমাদেরকে।
তবে নিজেদের মধ্যেও সচেতনতা জরুরি বলে মনে করেন ক্রিকেটাররা।
আমাদের কিছু সমসাময়িক ব্যাপার যেগুলো ঘটলো তার মধ্যে যাদের নাম আসছে অ্যাকচুয়ালি তারা কিন্তু দুধের ধোয়া তুলসী পাতা না।
নিজের ইচ্ছা থাকলেই সব কিছু সম্ভব, আর নিজের ইচ্ছা না থাকলে কখনো সম্ভব না।
যদি আমরা ডিসিপ্লিন থাকি তাহলেই সম্ভব এটা রিকভারি করার।
ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে প্রথম বিভাগ নারী লিগ করতে চায় ক্রিকেট বোর্ড। ক্লাবগুলোকে প্রস্তুতি নেওয়ার জন্য চিঠিও দেয়া হয়েছে। তবে শেষ পর্যন্ত বেশ কিছু ক্লাব লিগ বয়কট করতে পারে।
জাতীয় দলের মেয়েরা তারাই নিরাপত্তার মধ্যে নাই, তারাই বিভিন্ন যৌন হয়রানির শিকার হচ্ছে। তো সেখানে তো ফার্স্ট ডিভিশন ক্লাবের মেয়েরা খেলতে ইচ্ছুক না।
এদিকে জাহানারার অভিযোগের পরিপ্রেক্ষিতে গঠিত বিসিবির তদন্ত কমিটিতে যুক্ত হয়েছে আরও ২ সদস্য। Ikram Hossain, Channel 24, Dhaka.
ফুটবলের খবর, কাল ভারতের বিপক্ষে ম্যাচের প্রস্তুতি সারবে বাংলাদেশ। প্রীতি ম্যাচে ৫ বছর পর ঘরে মাঠে প্রতিপক্ষ নেপাল। দ্বৈরথকে সামনে রেখে প্রথমবারের মতো অনুশীলনে হামজা চৌধুরী আর সমিত সোমকে একসঙ্গে পাচ্ছেন হেড কোচ হাভিয়ের কাবরেরা। এদিন জাতীয় স্টেডিয়ামের ফ্লাড লাইটে প্র্যাকটিস করেছে স্বাগতিকরা। এই ভেন্যুতে কাল রাত ৮টায় শুরু হবে ম্যাচ।
দেশে ফিরে ২০ ঘন্টারও কম সময়ের মধ্যে মাঠের অনুশীলনে সমিত সোম, যিনি ৩ দিন আগে কানাডায় খেলেছেন তুষারাচ্ছন্ন মাঠে। এবার চ্যালেঞ্জ সবুজ গালিচা। ভারত দ্বৈরথের ড্রেস রিহার্সেল নেপালের বিপক্ষে ম্যাচ। প্রথমবার পূর্ণ স্কোয়াড পেয়েছেন হাবিয়ার কাবরেরা, যেখানে বারবার ক্যামেরার লেন্স খুঁজে নেয় হামজাকে। মাসল ইঞ্জুরিতে এদিন দলের সাথে অনুশীলন করেননি শেখ মুরসালিন। শুরুর একাদশ কেমন হবে সে বিষয়েও ধারণা দেননি স্প্যানিশ ট্যাকটিশিয়ান। গেল সেপ্টেম্বরে ২ ম্যাচের সিরিজ খেলার কথা থাকলেও নেপালের জেনজি আন্দোলনে এক ম্যাচ খেলেই দেশে ফিরতে হয়েছিল বাংলাদেশকে। সেবার ড্র হলেও এবার জয় চায় কাবরেরা। এ মাসেই নেপালের অন্তর্বর্তী কোচের দায়িত্ব পাওয়া হরি খাড়কার অভিজ্ঞতায় ঋদ্ধ। বাংলাদেশ লিগে খেলা ৮ ফুটবলার আছেন স্কোয়াডে। নেপালের সর্বোচ্চ স্কোরার হতে ১ গোল দূরে অঞ্জন বিস্তা, যিনি দলের trump card।
I'm very happy if he score and we win because it is the break record also. And as a coach, I'm very happy at that time.
দুদলের আগের ২৫ দেখায় ১৩ জয় এগিয়ে বাংলাদেশ। নেপাল জিতেছে ৮টি। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে আগ্রহ থাকলেও এ ম্যাচ নিয়ে ততটা সাড়া মেলেনি দর্শকদের। Shafayat Mridul, Channel 24, Dhaka.
এবারে হকি প্রসঙ্গ। ৩ ম্যাচ প্লে অফ সিরিজের প্রথমটিতে কাল মুখোমুখি বাংলাদেশ পাকিস্তান। তবে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে লড়াই সহজ হবে না জানিয়েছেন বাংলাদেশ অধিনায়ক রেজাউল করিম। মাওলানা ভাসানী স্টেডিয়ামে দুপুর ২টায় শুরু হবে খেলা।
প্রচারেই প্রসার, তবে প্রচার যখন ভুলে সাজানো তখন এর মান কতটা নিম্নমুখী সে ধারণা সহজেই অনুমেয়। মৌলানা ভাসানী স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ, অথচ ভেন্যুর বাইরে ব্যানারে দেশটির নামের বানান ভুল। ফেডারেশনের এমন উদাসীনতার মাঝে এক মঞ্চে ফটো সেশনে হাস্যোজ্জ্বল দুদলের কোচ ও অধিনায়ক। ৩ ম্যাচের সিরিজ, জয়ী দল পাবে বিশ্বকাপ বাছাই পর্বের টিকিট। রাজনৈতিক বৈরিতায় ভারতের মাটিতে এশিয়া কাপ খেলেনি পাকিস্তান, এতে করে প্লে অফ খেলতে হচ্ছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের। আর এশিয়া কাপে অংশ নিলেও সেরা পাঁচে ছিল না বাংলাদেশ, তাই পাকিস্তানকে হারিয়ে স্বপ্ন বাঁচিয়ে রাখার সুযোগ লাল সবুজের।
Do you think is
তবে বাস্তবতা জানা সিগফ্রিড আইকম্যান শিষ্যদের। শক্তিমত্তায় অনেক এগিয়ে পাকিস্তান, জানা অধিনায়ক কোচের।
পাকিস্তান আমাদের চেয়ে বেটার টিম, এখানে আমাদের হারানোর কিছু নেই। তবে আমরা যদি নিজেদের সাধ্যমতো চেষ্টা করতে পারি তাহলে পাওয়ার অনেক কিছু আছে।
I know the players, so I know what they can do.
পাকিস্তানের খেলোয়াড়রা দক্ষ, ওরা আমাদের তুলনায় অনেক বেশি ম্যাচ খেলে, লড়াইটা কঠিন হবে।
বাংলাদেশের সংবাদ সম্মেলন মনোযোগ দিয়ে শুনেছেন সফরকারী কোচ ও অধিনায়ক। অবশ্য অস্থির সময় পার করছে পাকিস্তান হকি দল। ফেডারেশনের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে বাংলাদেশে আসেননি কোচ তাহির জামান। তবে পাক অধিনায়কের মতে প্রভাবমুক্ত থাকবে দল।
পাকিস্তান হকির জন্য গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে। কোচ ইস্যুতে খেলায় কোনো ধরনের প্রভাব পড়বে না। ম্যাচ নিয়ে রোমাঞ্চিত।
পাকিস্তানকে এর আগে কখনো হারাতে পারেনি বাংলাদেশ, তাই নীল টার্ফে সবুজ আশরাফুল্লাহ জয় পেলে হবে নতুন ইতিহাস। Ariful Islam, Channel 24, Dhaka.
Cool sports 24 নিচে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা দেখছেন কুল স্পোর্টস 24, সঙ্গে আছি জহির সাগর। জানাবো এশিয়ান আর্চারির খবর। অবশেষে পদক পেতে যাচ্ছে বাংলাদেশ। কম্পাউন্ডের মিশ্র ইভেন্টের ফাইনালে ভারতের বিপক্ষে লড়বে স্বর্ণের জন্য। সেমিফাইনালে শক্তিশালী দক্ষিণ কোরিয়াকে হারিয়েছে বন্যা আক্তার হিমু বাছাড় জুটি। যদিও অলিম্পিক স্কলারশিপ না পাওয়ার স্বপ্নভঙ্গের বেদনায় নীল বন্যা।
এশিয়ান আর্চারিতে দিন যত গড়িয়েছে পদকের সম্ভাবনা ততই ফিকে হয়েছে। এর মধ্যে স্বস্তির খবর দিলেন বন্যা আক্তার ও হিমু বাছার জুটি। দুই আর্চারের নৈপুণ্যে কম্পাউন্ড মিশ্রতে ফাইনালে উঠেছে বাংলাদেশ, নিশ্চিত অন্তত রৌপ্য। সেমিফাইনালে হট ফেভারিট দক্ষিণ কোরিয়াকে হারিয়েছে 158-153 পয়েন্টে। এর আগে ভুটান আর ইরানকে হারায় বাংলাদেশ। মহাদেশীয় আসরে পদক নিশ্চিতে তৃপ্ত দুই আর্চার। আনন্দের দিনে অলিম্পিক স্কলারশিপ না পাওয়ার কথা মনে করে চোখের পানি ঝরেছে বন্যা আক্তারের।
ওদিন থেকে আমি অনেক ভেঙে পড়ছি। তো এখনও আর কি মনে পড়লে আমার কান্না পায় যে এটা আমি এখনও মেনে নিতে পারি না। আমি তখন থেকে এই পর্যন্ত আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো বা আর্চারি ছেড়ে দিই, আমি এটাও বলছি আমি আর্চারি ছেড়ে দেবো। তো তারপরে মনের ভিতরে একটা জেদ ছিল যে না, যেভাবে হোক যেহেতু আমি দেখাই দিব।
অনেক আনন্দ লাগতেছে, দেশের জন্য একটা পদক অ্যাটলিস্ট নিশ্চিত করতে পেরেছি এবং আশা করব যে ফাইনালে ভালো একটা কিছু করে ভালো একটা ফলাফল অর্জন করার।
শ্রেষ্ঠত্বের মঞ্চে স্বাগতিকদের প্রতিপক্ষ ভারত। চ্যালেঞ্জিং হলেও স্বর্ণজয়ের আশা হিমু বন্যা জুটির।
যারা টপ লেভেলে যায় এবং ফাইনালে যায় তাদের সাথে ম্যাচ জেতা আসলে একটা চ্যালেঞ্জ। তো আমরা চেষ্টা করব চ্যালেঞ্জটাকে এনজয় করার জন্য এবং ভালো একটা পারফর্ম করার জন্য।
তো আমরা চেষ্টা করব যে কার সাথে খেলছি কি করছি এটা মেটার না, তো আমরা আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করব যে অন্তত আমরা ভালো যেন, মানে যেটা টপ সেটা যেন অ্যাচিভ করতে পারি।
বৃহস্পতিবার কম্পাউন্ড মিশ্র ইভেন্টের ফাইনাল আর্মি স্টেডিয়ামে। আসরের বাকি ইভেন্টগুলোও গড়াবে একই ভেন্যুতে।
Shafiuddin Shaon, Channel 24, Dhaka.
3 দিনের মধ্যে ক্রিকেট বোর্ড পরিচালক আসিফ আকবরকে বক্তব্য প্রত্যাহার ও ক্ষমা চাইতে হবে, নইলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেশের ফুটবল সংশ্লিষ্টদের। বুধবার সকালে এই দাবিতে মৌন মিছিল করেন ফুটবলার, কোচ, সংগঠক ও সমর্থকরা। জাতীয় স্টেডিয়ামের ১ নং গেট থেকে জাতীয় ক্রীড়া পরিষদ, প্রেস ক্লাব, 0 পয়েন্ট প্রদক্ষিণ করে পূর্বের স্থানে শেষ হয় মিছিল। রোববার বিসিবির কনফারেন্সের উদ্বোধনী দিনে ফুটবলারদের ব্যবহার নিয়ে প্রশ্ন তোলেন ক্রিকেট বোর্ড পরিচালক আসিফ আকবর। এরপর সামাজিক মাধ্যমে ওঠে সমালোচনার ঝড়। কুল স্পোর্টস 24 নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছি একটু পর।